হাই বন্ধুরা, GK with MK চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব যে ভারতের জাতীয় সঙ্গীত নিয়ে যে সমস্ত প্রশ্নগুলি হয় সেটা সেট 1 1 থেকে 20 পর্যন্ত, তা 20টি এমসিকিউ নিয়ে আমরা আজকে আলোচনা করব। তো শুরু করছি। প্রথম প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কোনটি? বন্দে মাতরম, জনগণমন, না সারেগামা, না অপশন নাম্বার ঘ সুখদ গান? সঠিক উত্তরটি হয়ে যাবে jana gana mana, অপশন নাম্বার খ। পরের প্রশ্ন, জনগণমন রচয়িতা কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার খ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কোন ভাষায় জনগণমন রচিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার খ, সংস্কৃত বাংলা। পরের প্রশ্ন, 4 নম্বর প্রশ্ন, ভারতের জাতীয় সঙ্গীত কত সময় গাওয়া হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, 52 সেকেন্ড। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীতের সংক্ষিপ্ত সংস্করণ কত সময়ে গাওয়া হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, 25 সেকেন্ড। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীত প্রথম কোন কংগ্রেস অধিবেশনে গাওয়া হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, 1911 কলকাতা অধিবেশনে। পরের প্রশ্ন, জনগণমন প্রথম প্রকাশিত হয়েছিল কোন সাময়িক পত্রিকায়? তো উত্তর হয়ে যাবে অপশন নম্বর ক, ভারতীয় সাময়িক পত্রিকায়। পরের প্রশ্ন, jatio sangit সরকারিভাবে স্বীকৃত হয় কবে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, 1950 সালে। পরের প্রশ্ন, 1950 সালে কত তারিখে জাতীয় সঙ্গীত ঘোষণা করা হয়? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর গ, 24শে জানুয়ারি। পরের প্রশ্ন, জনগণমন কত স্তবকে বিভক্ত? সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, 5টি স্তবকে বিভক্ত। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীতের মূল গানটি কত লাইন রয়েছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ঘ, 20 লাইন। পরের প্রশ্ন, জনগণমন এর সুর কে দিয়েছিলেন? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীত কোন রাগে রচিত? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর খ, বিলাবল রাগে। পরের প্রশ্ন, ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় সঙ্গীত নিয়ে উল্লেখ আছে? তো উত্তর হয়ে যাবে অপশন নম্বর গ, অনুচ্ছেদ নম্বর 51 কয়। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীত কখন বাজানো বা গাওয়া হয়? তো উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ঘ, বিদ্যালয়ে, সরকারি অনুষ্ঠানে, জাতীয় দিবসে, উপরোক্ত সবগুলোতে। অর্থাৎ হয়ে যাবে অপশন নম্বর ঘ, উপরোক্ত সবগুলোতেই। পরের প্রশ্ন, জাতীয় সঙ্গীত চলাকালীন নাগরিকদের কি করতে হয়? তো সঠিক উত্তরটি হবে দাঁড়িয়ে সম্মান জানাতে হয়। পরের প্রশ্ন, ভারতের প্রথম রাষ্ট্রপতি কে জাতীয় সঙ্গীত অনুমোদন করেন? তো উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ক, রাজেন্দ্র প্রসাদ। পরের প্রশ্ন, জনগণ মন কোন বছর প্রথম গাওয়া হয়েছিল? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার ক, 1911 খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, জনগণমন গানের মূল বিষয় কি? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নাম্বার খ, ভারতের ঐক্য ও বৈচিত্র্য। পরের প্রশ্ন বা সর্বশেষ প্রশ্ন আজকের, জনগণমন এর কোন কোন প্রদেশ ও অঞ্চলের উল্লেখ আছে? তো সঠিক উত্তরটি হয়ে যাবে অপশন নম্বর ক, পাঞ্জাব, সিন্ধু, গুজরাট, মারাঠা, দ্রাবিড়, উড়িষ্যা ও বাংলা। তো এই ছিল বন্ধুরা আজকে 20টি জাতীয় সঙ্গীত নিয়ে এমসিকিউ। তো দেখা হবে আবার কোনো নতুন ভিডিওতে।